ইযা ইফতাতাহা আস-সালাহ ক্বালা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব নামাজের মধ্যে কোন সানা পড়া সবথেকে বেশি উত্তম। হাদিস শরীফে অনেক সানার কথাই এসেছে, তবে ইমাম আবু হানিফা ও ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি তারা এই সানা অর্থাৎ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক এই সানা পড়াই তারা উত্তম মনে করেন। আমরা এই মতের উপর লক্ষ্য করে যদি প্রমাণের দিকে যাই তাহলে আমরা বলতে পারি আল্লাহ তাআলা সূরা তুরের আটচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা হিনা তাকুম, অর্থাৎ আপনি যখন নামাজের জন্য দাঁড়াবেন তখন আল্লাহ তাআলার প্রশংসা এবং তাসবিহ পাঠ করবেন।
দাহহাক রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের প্রেক্ষিতে তিনি বলেন যে আয়াতের মর্ম হলো নামাজে আল্লাহু আকবার বলার পর এই সানা অর্থাৎ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক এই সানা পড়ার কথা বলা হয়েছে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওয়াল আমালু আলা হাযা ইনদা আকসারি আহলিল ইলমি মিনাত তাবিঈনা ওয়া গায়রিহিম, অর্থাৎ তাবেঈন অন্যান্য আলেমগণ তাদের মত হলো এই সানা পাঠ করা। এই ব্যাপারে যদি আমরা হাদিসের দিকে লক্ষ্য করি, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইফতাতাহা আস-সালাহ ক্বালা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তখন তিনি এই সানা অর্থাৎ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক বলতেন। এই হাদিসটি রয়েছে নাসাই শরীফ আটশো নিরানব্বই নম্বর হাদিস ও নয়শো ও তিরমিজি শরীফ দুইশো বিয়াল্লিশ নম্বর হাদিস এবং ইবনে মাজাহ আটশো চার এবং আবু দাউদ শরীফ সাতশো পঁচাত্তর নম্বর হাদিস। আরও এই ব্যাপারে হাদিস বর্ণনা করেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইফতাতাহা আস-সালাহ ক্বালা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন তিনি এই সানা অর্থাৎ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক এই সানাই পড়তেন। এই হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ দুশো তেতাল্লিশ নম্বর দুইশো তেতাল্লিশ নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফ সাতশো ছিয়াত্তর নম্বর হাদিস। আর এই ব্যাপারে যদি আমরা হাদিসের দিকে লক্ষ্য করি তাহলে এখানে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে নামাজ শিক্ষা দিতেন তখন তিনি এই আল্লাহু আকবার বলার পর এই সানা অর্থাৎ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক এই সানাটি পড়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এমনটি করতেন, কারণ তিনি আমাদেরকে তারা তিনি বলেন যে তিনি আমাদেরকে শিখিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা বলার পর এই সানাটি পড়তেন। এটি রয়েছে তাবরানি আল আউসাত হাদিস নম্বর এক হাজার ছাব্বিশ। আমরা আরও অনেক হাদিসের দিকে লক্ষ্য করে সেখানে পাই, সেখানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বর্ণিত আছে, অনেক হাদিসের মধ্যে বর্ণিত আছে, অর্থাৎ নামাজের মধ্যে সর্বোত্তম হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পড়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে জেনে বুঝে এর উপর সর্বপ্রথম আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।